নারীকে শ্বশুরবাড়িতে কতটুকু সম্মান দেওয়া হবে জানেন তো সেটা কার হাতে? বিয়ের পর একজন নারী সবচেয়ে বড় সৌভাগ্য শুধু ভালো শ্বশুরবাড়ি পাওয়া নয়, বরং একজন ভালো সঙ্গী পাওয়া। যে সঙ্গী ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে পাশে থেকে এমনভাবে শক্তি যোগায় যাতে নারী যে কোনো ঝড়ও টিকে থাকতে পারে, হাসতে পারে আর নিজের জীবনকে সুন্দর করে সাজাতে পারে। একজন নারীর বিয়ের পরের জীবনটা কেমন হবে তা শুধু শ্বশুরবাড়ির মানুষ ভালো কিনা তার উপর নির্ভর করে না, বরং অনেক বেশি নির্ভর করে তার স্বামীর ভালোবাসা আর গুরুত্ব দেওয়ার উপর। কারণ স্বামী হলো সেই সেতু যে একদিকে স্ত্রীর হাত শক্ত করে ধরে রাখে, আরেকদিকে নিজের পরিবারের সাথে তাকে মানিয়ে নিতে সাহায্য করে। যে নারী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা, স্নেহ আর মর্যাদা পায়, তার জীবনটা অনেক সহজ হয়ে যায়। যে যতই নতুন পরিবেশে যাক না কেন, যতই ভিন্নতা থাকুক না কেন, স্বামীর ভালোবাসা আর পাশে থাকার আশ্বাস তার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। তখন শ্বশুরবাড়ির কেউ তাকে অমূল্যায়ন করতে পারে না, কারণ স্বামী নিজেই স্ত্রীর মর্যাদা রক্ষা করে, তার প্রাপ্য সম্মান আদায় করে দেয়। আসলে বিয়ের পর শুধু শ্বশুরবাড়ি ভালো হলে হয় না, সবচেয়ে বড় প্রয়োজন সঙ্গী ভালো হওয়া। যদি সঙ্গী হৃদয় দিয়ে পাশে থাকে, দুঃখ কষ্ট বোঝে, চোখের জলকে গুরুত্ব দেয়, তাহলে সংসারে যতই ঝড় আসুক নারী সেখানে টিকে থাকার সাহস পায়। স্বামী যদি পাশে থাকে, শ্বশুরবাড়ির কেউ কষ্ট দিল নারীর মন শক্ত করে এগিয়ে যায়, হাসি মুখে দিন পার করে দেয়। কিন্তু যদি সঙ্গী ভালো না হয়, স্বামী যদি অবহেলা করে, গুরুত্ব না দেয়, তখন শ্বশুরবাড়ির মানুষ যতই ভালো হোক না কেন, সে সংসারের নারীর জন্য ধীরে ধীরে অসহীন হয়ে ওঠে। কারণ তখন নারী বুঝতে পারে যে মানুষটিকে জীবনের সবচেয়ে কাছের ভরসা ভেবেছিল, সে যদি সাপোর্ট না দেয় তবে কার কাছে গিয়ে মন খুলে কাঁদবে। দাম্পত্য জীবনে স্বামীর ভালোবাসা, সহানুভূতি আর সহযোগিতা, এই তিনটে আসল সুখের চাবিকাঠি। কিন্তু যদি স্বামী অবহেলা করে, তাহলে বড় বড় শ্বশুরবাড়ির দেয়ালও নারীর মন নিরাপত্তা দিতে পারে না। তাই বিয়ের পর নারীর সবচেয়ে বড় সৌভাগ্য শুধু ভালো শ্বশুরবাড়ি নয়, বরং ভালো সঙ্গী। কারণ স্বামীর ভালোবাসা থাকলে নারী যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে, হাসতে পারে আর নিজের জীবনকে সুন্দর করে সাজাতে পারে। স্বামী হলো সেই সেতু যে একদিকে স্ত্রীর হাত ধরে রাখে, আরেকদিকে নিজের পরিবারের সাথে তাকে মানিয়ে নিতে সাহায্য করে। যে নারী স্বামীর কাছ থেকে ভালোবাসা, মর্যাদা আর সাপোর্ট পায়, তার জীবন অনেক সহজ হয়ে যায়। সে যতই নতুন পরিবেশে যাক না কেন, শ্বশুরবাড়ির মানুষ যতই খুঁত খুঁজুক না কেন, স্বামীর ভালোবাসা আর পাশে থাকার আশ্বাস তার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। তখন শ্বশুরবাড়ির কেউ তাকে অমূল্যায়ন করার সাহস পায় না, কারণ স্বামী নিজেই স্ত্রীর মর্যাদা রক্ষা করে, তার প্রাপ্য সম্মান আদায় করে দেয়। কিন্তু যদি স্বামী অবহেলা করে, গুরুত্ব না দেয়, তাহলে শ্বশুরবাড়ির মানুষ যতই ভালো হোক না কেন, নারীর জীবন ধীরে ধীরে অসহীন হয়ে ওঠে। কারণ তখন নারী বুঝে যায় যে মানুষটাকে জীবনের সবচেয়ে কাছের ভরসা ভেবেছিল, সে যদি সাপোর্ট না দেয় তাহলে সে কোথাও গিয়ে মন খুলে কাঁদ।